আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, পরীক্ষামূলকভাবে কিছু আদা লাগিয়েছি। সেটা হলো আমার এখানে আলহামদুলিল্লাহ গাছগুলোরও গ্রোথ অনেক ভালো দেখতেছি। যদিও আমার যা আদা জার্মিনেশনে কিছুটা সমস্যা হয়েছিল, কিন্তু এখন আলহামদুলিল্লাহ আমি আদা গাছগুলোকে খুব ভালো দেখতেছি এবং গাছগুলো ইনশাল্লাহ আশা করতেছি যে ভালো কিছু এখান থেকে আমরা পাবো। দেন সকলেই আমাদের জন্য দোয়া করবেন। এটা হলো একটা আমাদের বাড়ি এগারো, সরি এটা হলো ব্যানানা ম্যাঙ্গো একটা আম। আর এখানে কিছু পুঁই শাক আছে, কলমি শাক আছে, কিছু অনেকগুলো গাছই ছিল, এগুলো গাছ মারা গেছে। কয়েকটা হলুদ গাছ লাগানো হয়েছে এখানে, আর কিছু মরিচও আছে ফাঁকে। এখানে কিছু পেঁপে গাছ লাগাবো ভাবতেছি ইনশাল্লাহ। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম।